নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। একজন মুসলিমের সর্বপ্রথম প্রতিরক্ষা তার ঈমান। একজন মুমিনের জন্য এর চেয়ে বড় এবং শক্তিশালী আর কোনো প্রতিরক্ষা হতে পারে না। একজন মুসলিমের ঈমান যখন চলে যায় কিংবা যখন তার ঈমান দুর্বল হয়ে যায়, তখন তার প্রতিরক্ষা ব্যবস্থার সবচেয়ে শক্তিশালী ব্যবস্থাটি ধ্বংস হয়ে যায়। আর এরপর তাকে নিয়ে খেলতামাশা করা কোনো ব্যাপারই না। আজ যখন আমরা আমাদের চারপাশে তাকাই, তখন মুসলিম উম্মার দুঃখ কষ্ট আমাদের পেরেশান করে তোলে। এই পেরেশানির ব্যাপ্তি এতই বেশি যে এর শুরু কোথায় এবং এর শেষ কোথায় সেটাই বুঝে ওঠা যায় না। আমাদের জিন্দেগিটা এমন হয়ে গেছে যে কেউই এখন জানে না সে কেন বেঁচে আছে আর সে কেন বেঁচে থাকবে। আমাদের বেঁচে থাকা এখন পুরোপুরি জৈবিক তাড়না হয়ে গেছে, ঠিক যেমন একটা গরুর জীবন কিংবা একটা গাধার জীবন। একটি দিন শেষ, আরেকটি দিন পার করো। জীবনের লক্ষ্যগুলো পরিবর্তন হয়ে গেছে, সফলতাগুলোর সংজ্ঞা পরিবর্তন হয়ে গেছে। ইজ্জত এবং জিল্লতি নিজেদের মধ্যে সংজ্ঞা পরিবর্তন করে নিয়েছে। আশরাফুল মাখলুকাত নিজেকে পশুর কাতারে নামিয়ে নিয়ে এসেছে। আক্ষরিক অর্থেই তাই। আমি পত্রিকায় দেখলাম পশ্চিমাদের ষাট পার্সেন্টের অধিক মানুষ তার পরিবারের যে কারো চাইতে তার নিজের পোষা কুকুরের সাথে সময় কাটাতে অধিক পছন্দ করে। তার একশোটি ছবির মধ্যে নব্বইয়ের অধিক থাকে কুকুরের সাথে। অনেক উপর থেকে যদি এই দৃশ্য কল্পনা করা যায় তাহলে দেখা যাবে আমরা ধুকছি, উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করছি, সকালে যাচ্ছি, রাতে ফিরছি। এবং এই চক্র বলতে গেলে অনেক সময় চলে যাবে। এমন একটি চক্র যা আমাদের ইমানকে তিলে তিলে শেষ করে ফেলেছে। আর ইমানের অভাবে আমাদের অন্তরগুলো রক্তশূন্যতায় ধীরে ধীরে মারা যাচ্ছে। অন্তর বেঁচে থাকে নূর নিয়ে, আলো নিয়ে, হিদায়েত নিয়ে। অন্তরের নূর হচ্ছে ইমান। ইমান এই অন্তরকে জীবিত রাখে, তাকে আলো দিয়ে প্রজ্বলিত করে রাখে। আর ইমানের অভাবে এই অন্তর ঘুটঘুটে কালো অন্ধকার হয়ে থাকে। যে অন্তর ঘুটঘুটে কালো আধারে ডুবে থাকে, সে কি কখনো লক্ষ্যে পৌঁছতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের সম্পর্কেই বলেছেন, ফাআন্না ইউফাকুন, তারা কোথায় ঘুরপাক খাচ্ছে। ঈমান হচ্ছে আমাদের অন্তরের আলো, আমাদের অন্তরের খোরাক। এই ঈমান ব্যতীত অন্তর মৃত। ঈমান কি? সহজ পরিভাষায় ঈমান হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস, কিতাবসমূহের প্রতি বিশ্বাস, রাসূলদের প্রতি বিশ্বাস। এবং এখানেই শেষ নয়, এরপর এই ঈমান ধীরে ধীরে তার ডালপালা মেলতে শুরু করে, এর শিকড় গভীরে যেতে শুরু করে, আর তার অন্তর বেশি থেকে বেশি সুরক্ষিত হতে শুরু করে। অপরদিকে এই ঈমান যখন আস্তে আস্তে ঝরে যেতে শুরু করে, তখন তার প্রতিরক্ষাও দুর্বল হতে থাকে। যেমন জান্নাত এবং জাহান্নামের প্রতি বিশ্বাস ঈমানের একটি অংশ, তাকদীরে বিশ্বাসও ঈমানের একটি অংশ।
এখন যে ব্যক্তি তাকদীরে বিশ্বাস করবেন তিনি কোনো চাকরি না পাওয়ায় হতাশ হবেন না, বরং নতুনভাবে চেষ্টা করবেন। আর যে তাকদীরে বিশ্বাস করে না, সে যদি চাকরি পায় তবে সে তার লেখাপড়াকে এবং তার ডিগ্রিকে চাকরির কারণ হিসেবে মেনে নেয়। আর যদি কখনো সে ব্যর্থ হয় তখন সেই দোষ লেখাপড়ার উপর চাপিয়ে দেয়। এই ভয়ে তখন সে নিজের উপর জুলুম করা শুরু করে। এতগুলো ডিগ্রি না থাকলে, এত এত সার্টিফিকেট না থাকলে, কিংবা আরেকটু বেশি স্মার্ট না হলে, আরেকটু বেশি সাজুগুজু না করলে সে অমুক চাকরি পাবে না। এইভাবে তাকদীরের ইমানের অভাবে সে নিজের উপর জুলুম শুরু করে। শুধুমাত্র এই অংশটুকুর অভাবেই সে আরেকজন মানুষের কাছে নিজেকে বিক্রি করে দিতেও প্রস্তুত থাকে। এমনিভাবে যে জান্নাত জাহান্নামকে বিশ্বাস করে না, তার ভেতর থেকে পাপবোধ লুপ্ত হয়। পশুর সাথে তার কোনো বিশেষ পার্থক্য থাকে না। এমনকি রাস্তায় জেনা করতেও তার কোনো লজ্জাবোধ হয় না, কিংবা পুরো পরিবার নিয়ে সম্মিলিতভাবে টিভির সামনে বসে জেনার অনুষ্ঠান দেখার মধ্যেও তার কোনো লজ্জাবোধ হয় না। এমনিভাবে যখন কেউ রাসূলদের প্রতি ঈমান হারিয়ে ফেলে তখন সে বিপদগামী জাহান্নামীদের পথ অনুসরণ করে, তাদের পথকে সর্বশ্রেষ্ঠ মনে করে। আর এক পর্যায়ে গিয়ে সে বুঝতে পারে সে আসলে পথভ্রষ্ট, কিন্তু ঘুরে ফিরে সে সঠিক পথের কোনো দিশা পায় না, কারণ সে ততদিনে অনেক দূর চলে গেছে। একইভাবে যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান হারিয়ে ফেলে তার আসলে সব কিছুই শেষ হয়ে যায়। সব কিছু বলতে একেবারেই সব কিছু, এই দুনিয়া এবং আখিরাতের সব। যে আল্লাহকে সৃষ্টিকর্তা হিসেবে আর পালনকর্তা হিসেবে চিনতে পারল না, তার অবস্থা হয় ডারউইনের মতো, যে বানরের মধ্যে নিজের পূর্বপুরুষদের খুঁজতে শুরু করেছিল। ডারউইনের এই বিষয়টি আসলে এতটা সহজ নয় যতটা সহজভাবে আমাদের সন্তানদের সামনে উপস্থাপন করা হয়। এভাবেই ধীরে ধীরে আমাদের ইমানের দিকে তীর মারা হয়, আমরা সেটাকে সহজভাবে নেই, আর একদিন সবার অলক্ষ্যে আমাদের ইমান মারা যায়। বরং লক্ষ্য করলে বোঝা যায় আসলে ডারউইনের এই বিষয়টি হচ্ছে ইমানের চূড়ান্ত মৃত্যু, যার ফলে একজন মানুষ নিজের রবকে ভুলে গিয়ে বানরের মধ্যে নিজের পূর্বপুরুষদের খুঁজতে শুরু করে। কেন এটা কখন হয়? যখন আল্লাহর প্রতি কারো ইমান মরে যায়, তার ঘুটঘুটে কালো অন্তর তখন একবার বানরকে, একবার শিম্পাঞ্জিকে নিজের পূর্বপুরুষ ভাবতে শেখায়। সহজাত প্রবৃত্তি সেটাকে মানতে চায় না। তখন সে নিজের অন্ধকার অন্তরের উদ্ভট সিদ্ধান্তকে শক্তিশালী করার জন্য তার চেয়েও বেশি উদ্ভট বিভিন্ন বিষয়ের জন্ম দেয়। এভাবেই ইমানের অভাবে আমরা আমাদের নিজেদের আসল অস্তিত্বকে বিলীন করে দিয়ে অন্য এমন কিছুর মধ্যে ঢুকে যাই যা কোনোভাবেই ব্যাখ্যা করা সম্ভব নয়। যেমন একটি সহজ উদাহরণ দেই, ইমান বিল্লাহকে গলা টিপে হত্যা করে যখন মানুষ তারই মতো কিছু মানুষের উপর তার ইমানকে ন্যস্ত করে আর বলে গণতান্ত্রিক একটি সমাজ ব্যবস্থা তার জীবনের নিরাপত্তা দিবে, আর যখন সে নিজেকে এই গণতন্ত্রের কাছে সঁপে দেয় তখন সে তার ফিতরাতকে ছেড়ে দিয়ে অন্য কিছুর মধ্যে প্রবেশ করে এবং এর ফলে তার জীবনের প্রতিটি মুহূর্ত পরিবর্তন হয়ে যায়। আল্লাহি, প্রতিটি মুহূর্ত, প্রতিটি দিন তার কাছে নতুন মনে হয়, প্রতিটি কাজ তার কাছে অদ্ভুত মনে হয়, প্রতিটি পরিস্থিতি তার কাছে নতুন মনে হয়। সে শিম্পাঞ্জিকে পূর্বপুরুষ হিসাবে মেনে নেয়ার মতো অদ্ভুত সব বিষয়ের জন্ম দেয় এবং সেগুলোর সাথে মানিয়ে নিতে চেষ্টা করে। এভাবেই তার প্রতিটি দিন শুধু নতুন কিছুর সাথে মানিয়ে নেয়ার যুদ্ধ চলতে থাকে। একদিন সে ক্লান্ত হয়ে ফিরে দেখে আসলে হচ্ছে কি, কিন্তু কোনো উত্তর খুঁজে পায় না। এর চেয়েও ভয়ঙ্কর কথা হচ্ছে, উত্তর খুঁজে দেখার মতো কোনো শক্তি তার অবশিষ্ট থাকে না। আর এর চেয়েও ভয়ঙ্কর কথা হচ্ছে, এর কোনো উত্তর পাওয়াও যাবে না, কারণ এই সিস্টেমের জন্মদাতারা কখনোই এই প্রশ্নকে পছন্দ করে না, কারণ এই প্রশ্ন তাদের জুলুমের এই সিস্টেমকে টলিয়ে দিবে। তারা তাদের সমস্ত শক্তি দিয়ে এই প্রশ্নকে চেপে রাখার চেষ্টা করে। আর এটা হচ্ছে ঠিক ফিরাউনের মতো কাজ। এমনিভাবে আমাদের জীবনের প্রত্যেকটি মুহূর্তে ইমানের অভাব আমাদের তিলে তিলে শেষ করে ফেলছে। ইমানের অভাবে আমরা নিজেরাই নিজেদেরকে হত্যা করছি। আর আমাদের ইমানকে প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে, দিনে কিংবা রাতে আঘাত করার জন্য তৈরি করা হয়েছে একটি সমাজ ব্যবস্থা, যা গভীর থেকে আমাদের ইমানকে নষ্ট করে ফেলার কাজে ব্যস্ত। এটি একটি দাজ্জালি সমাজ ব্যবস্থা, এটি একটি আল্লাহদ্রোহী সমাজ ব্যবস্থা, এটি একটি জালিম সমাজ ব্যবস্থা। আমরা সাধ্যমতো আমাদের সন্তানদের ইমান শিক্ষা দিই, আলহামদুলিল্লাহ, কিন্তু যা শিক্ষা দেই না তা হচ্ছে কিভাবে এই ইমান ধ্বংস হয়ে যায়, কিভাবে আমাদের এই সমাজ আমাদের ইমানকে ধ্বংস করে ফেলছে। ধার্মিক বাবা মার ঘরে কি করে নাস্তিক বড় হয়, কিভাবে হয়? কারণ সে ইমানের শত্রুকে চিনতে পারেনি। তাই আমাদের সন্তানদের ইমান শেখানোর পাশাপাশি ইমান ধ্বংসকারী বিষয় সম্পর্কেও শিক্ষা দেওয়া উচিত। তা না হলে তাদের অন্তর একদিন ইমানের অভাবে মারা যাবে। আপনি হয়তো ভাববেন, আমার ছেলে এমন কেন হলো, আমি তো তাকে এই শিক্ষা দেইনি। কারণ আপনি তাকে ইমান শিখিয়েছেন, কিন্তু কিভাবে ইমান রক্ষা করতে হয় সেটা শেখাননি। আপনার সন্তান কখনোই ডোবা নালা থেকে পানি খাবে না। কেন জানেন? কারণ ছোট থেকেই আপনি এবং তার পাঠ্য বই তাকে শিখিয়েছে এই পানিতে জীবাণু আছে, ইমান ধ্বংসকারী জীবাণু কিসের মধ্যে আছে। এই শিক্ষা আমরা শেষ কবে দিয়েছি মনে পড়ে কি? একটি পুরো সমাজ ব্যবস্থা আমাদের ইমানকে তিলে তিলে শেষ করার জন্য অক্লান্তভাবে কাজ করে যাচ্ছে। ব্যাপারটাকে এভাবে দেখতে পারেন, এক গ্লাস পানির মধ্যে যদি আপনি এক ফোঁটা দুধ দেন, তাহলে সেই পানি মুহূর্তেই সাদা দুধকে পানির মতো করে ফেলবে। আপনি কি বুঝতে পারবেন কোন দিক দিয়ে দুধ পানি হয়ে গেল? হুবহু এভাবেই আমাদের ইমান এই সমাজ ব্যবস্থার মধ্যে হারিয়ে যাচ্ছে। ঠিক এভাবেই ইমান ধ্বংস করার জন্য অন্যতম একটি জীবাণুর নাম হলো শিক্ষা ব্যবস্থা, যা আমাদের সমাজে বহুল প্রচলিত। কোনো সন্দেহ নাই, প্রচলিত এই শিক্ষা ব্যবস্থার মূল গোড়াপত্তন করেছে ব্রিটিশ কাফিররা। এর অর্থ এই যে আমাদের শিক্ষা ব্যবস্থার মূল ভিত্তি স্থাপন করেছে কাফিররা। এরপরে কিভাবে তিলে তিলে শিক্ষা ব্যবস্থাকে দূষিত করা হয়েছে সেটাও একটা কম বড় আলোচনা না। আমরা সবাই জানি ব্রিটিশরাই সর্বপ্রথম কওমি মাদ্রাসাকে মডার্নাইজ করে আলিয়া ভার্সন বের করে এবং সর্বপ্রথম আলিয়া মাদ্রাসার হেড ছিল একজন ব্রিটিশ কাফির। মুসলিমদের শিক্ষা ব্যবস্থার মূল উৎস কোরআন এবং হাদিসকে দূষিত করার জন্য তারা সর্বপ্রথম বিভিন্ন দুনিয়াবী শিক্ষা ব্যবস্থা চালু করে।
আমি দুনিয়াবি শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে কথা বলছি না, আমি বলছি দুনিয়াবি শিক্ষা ব্যবস্থা তো পাকাপাকিভাবে আছে, কিন্তু কোরআন এবং সুন্নাহ কই, কোথায় গেল? ভালো করে লক্ষ্য করেন, মুসলিমদের শিক্ষা ব্যবস্থা থেকে কোরআন এবং সুন্নাহকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, যেটুকু রয়েছে তাও উদ্দেশ্য প্রণোদিত, ভ্রান্তিতে ভরপুর। কোরআন এবং সুন্নাহ ব্যতীত আপনি আপনার সন্তানকে ইমান শিক্ষা দিবেন কিভাবে? ইমান কি গাছের ফল? একটা উদাহরণ দেখা যাক। আমাদের সন্তানরা ছোটবেলায় কি শিখে? সমাজবিজ্ঞান তাকে শেখায় আদিম যুগে মানুষ উলঙ্গ থাকত, লতাপাতা দিয়ে লজ্জাস্থান ঢাকত। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি এমনই ছিলেন? তাকে শেখানো হয় পানি চক্র, খাদ্যচক্র, তাকে শেখানো হয় প্রকৃতি নামের এক নতুন সংজ্ঞা। আর এগুলোর কোথাও আল্লাহ তাআলাকে খুঁজে পাওয়া যায় না। পানি চক্র, খাদ্যচক্রের মতো এত গুরুত্বপূর্ণ বিষয়ে যদি আমাদের সন্তানরা আল্লাহকে খুঁজে না পায়, তবে আমরা তাদেরকে কি ঈমান শেখাতে পারলাম? আল্লাহ তাআলা সূরা মুলকে বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাইন। বলো, তোমরা ভেবে দেখেছো কি যদি তোমাদের পানি ভূগর্ভের তলদেশে চলে যায়, তাহলে কে এনে দেবে তোমাদের প্রবাহমান পানি? এরপর তাকে শেখানো হয় বিদ্রোহী কবিতা। নজরুল ইসলাম খোদার আরশ ভেদ করে চলে যাবে, নাউজুবিল্লাহ, কারণ সে নাকি বিদ্রোহী, সে নাকি জাতীয় কবি। আচ্ছা, জাতীয় বিষয়টা কি? তা কি কখনো আমাদের সন্তানকে শেখানো হয়েছে? সে কি জানে জাতীয়তাবাদের সাথে ইসলামের কি সম্পর্ক? ইমান কি শেখাবেন? সে তো জলজ্যান্ত শিরক শিখে ফেলল। নজরুলের শিরকের বুলি সে কত সুন্দরভাবে মুখস্থ করতে পারবে, তার উপর তাকে নাম্বার দেয়া হবে। তাকে শেখানো হয় জাতির পিতা বঙ্গবন্ধু, অথচ সে আপনার কাছ থেকে শুনেছে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। সে বুঝে না কোনটা সত্য। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এ কথা আপনি দশবার বলে ক্লান্ত হয়ে যান, কিন্তু এই শিক্ষা ব্যবস্থা তাকে প্রতিদিন বলতে থাকে জাতির পিতা বঙ্গবন্ধু। তাকে শেখানো হচ্ছে একশো টাকার সুদ আসে ছয় টাকা, তাহলে বলো তো দুই হাজার একশো চল্লিশ টাকায় সুদ আসে কত? সুবহানাল্লাহ, আল্লাহ যেখানে সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, আর সেখানে আমাদের সন্তান সুদের হিসাব শিখছে। আর এই গণিতে সে যদি একশোতে একশো পায়, খুশিতে আমরা পাগলপাড়া হয়ে যাই। আমার সন্তান আল্লাহর বিরুদ্ধে যুদ্ধে নামা শিখছে, আর সেই খুশিতে আমরা আনন্দে আত্মহারা। তাকে বিজ্ঞান শেখানো হয়, তাকে লজিক শেখানো হয়, কিন্তু তাকে যেটা শেখানো হয় না সেটা হচ্ছে এই লজিকেরও একটি সীমা আছে। তাকে যেভাবে গ্র্যাভিটেশনাল ল মুখস্থ করানো হয় আর প্র্যাকটিক্যাল করানো হয় আল্লাহর নামসমূহ, সেভাবে তাকে শিক্ষা দেওয়া হয় না। সেই নামগুলো বাস্তব জীবনের সাথে মিলিয়ে দেখানো হয় না। সুতরাং তার ইমান ওই ফিজিক্সের লয়ের সামনে আস্তে আস্তে নিস্তেজ হতে শুরু করে। বিষয়গুলো এতটা সাধারণ যে আলোচনা করলে শুধু করেই যেতে হবে। জিওগ্রাফি তাকে শেখায় টেকটনিক প্লেটের সংঘর্ষের কারণে ভূমিকম্প হয়, অথচ তাকে এটা কেউ শেখায় না যে সমাজে পাপ বেড়ে গেলে ভূমিকম্প হয়। আর তাকে বয়সন্ধিকালের নিদর্শন শেখানো হয় আর অশ্লীল বিষয় শেখানো হয়, যার আলোচনা আমাদের রুচিকে বিঘ্নিত করে। তাহলে আমাদের মেয়েরা কিভাবে তাকওয়া অর্জন করবে? তারা কিভাবে জেনা করতে আল্লাহকে ভয় পাবে? তাকে তোতাপাখির মতো শেখানো হয় মুক্তিযুদ্ধ, কিন্তু তাকে বদর, উহুদ, খন্দক, তাবুক, মুতা এগুলো শেখানো হয় না। তাহলে সে কিভাবে ঈমান শিখবে? সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা সাহাবাদেরকে পর্যন্ত ঈমান শিখিয়েছেন এই গাজওয়াগুলোর মধ্য দিয়ে। আর আমরা আজ আশা করি আমাদের সন্তানরা এগুলো শিক্ষা করা ছাড়াই ঈমান শিখে ফেলবে। কি এক ছলনা, নিজের সাথেই নিজেরই ছলনা। এভাবেই চলতে থাকে তিলে তিলে। আমাদের সন্তানদের ঈমানকে এভাবেই শিক্ষা ব্যবস্থার নামে ধ্বংস করা হয়। আমাদের সন্তানদের ঈমান সেই স্কুল ঘরেই মারা যায়, আর একদিন তারা জাতীয়তাবাদের চেতনা নিয়ে ঘরে ফিরে আসে। এই বিষ এত ব্যাপক যে আপনি কাটাছেঁড়া করতে পারবেন না। আপনি ভালো করে দেখেন, এই সমাজ ব্যবস্থার প্রতিটি ধাপে ধাপে আছে ঈমান বিধ্বংসী বিষয়। শুধু তাই নয়, শুধু ঈমানকে ধ্বংস করেই তারা ক্ষান্ত হয় না, বরং সেখানে কুফর আর শিরকের মতো জঘন্য বিষয়গুলোকেও প্রবেশ করিয়ে দেয়। আমি বলছি না যে ব্যতিক্রম নেই, আমি শুধু বলতে চাই আমাদের জানা উচিত কিভাবে আমাদের ঈমানকে ধ্বংস করা হয়। এর মানে এই না যে সবার ঈমান ধ্বংস হয়ে যাচ্ছে, তবে ক্ষতি যে হচ্ছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এর শেষ প্রান্তে ঈমানের মৃত্যুই শুধু অবশিষ্ট থাকবে। আল্লাহ তাআলা আমাদের রক্ষা করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।